হুম হুম খামার দিছে আমারে ওরা ভাইনা। এই একটা ভালো একটা খবর লই আইছি হন। ওই ব্যাপারটা হইছে সাকিব খানের একটা ছবি ভাইরাল হয়ে গেল না, ওই যে কয় না এ জিল্লু মাল দে, ওইটা যে করে ঠিক আছে, সেই কিন্তু ভাইরাল। এখন ওইটা আমার করতেই। এখন তোর একটু নায়কের নাম দেখায় ঠিক আছে, তোর একটু সমস্যা হইলো গিয়ে, ওটা সমস্যা না, ওটা তুই যদি ঠিক মতন করতে পারো তো ওটা কোনো সমস্যা না। তো ধর তুই সাকিব খান, আমি ওই যে জিল্লু ঠিক আছে, আর এই যে বিলুই, তাই হারে আর কি এখন কেমনে বুঝাই আর কি, ওই ছবির মধ্যে কয় না যে বিলুই, ওইটা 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 আর কি। যাই হোক, হ্যাঁ এই পারলে কদি এ জিল্লু মাল দে, কদি পারলে বাল এটা কেমন কথা পড়া, মাল দে সেইটা কবি। গেছে গেছে টলার বাজে বসে, টলার বাজে বসে। বাবু তুই আল্লাহর রাস্তে বাবু তুই এক কাম কর, সুন্দর করে এই 5 মিনিটের লইয়া খালি একটুখানি ক জিল্লু মাল দে ক, হ্যাঁ ক। গেছে এই রুমের এই রুমের এই রুমের হইবে, ওই ছেলে প্রায় বাইরেই ছেলে, বাইরেই ছেলে, আবার দে আবার দে আবার দে,
বালে জিল্লু
বাইরেছে বাইরেছে, আড্ডু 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 বাইরে আড্ডু বাইরে আড্ডু বাইরে, হ্যাঁ বাইরে, এই রুমে এই রুমে হইবে, আবার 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 আবার।
বালে দিল।
হুম ওকে কি হইছে কি কি কয়
মামু
ক আল্লাহ রাস্তে ক, জোতা খুলমু কিন্তু ক, তাড়াতাড়ি ক, কি কইছে খামার দিছে আমারে। তাই
ও কইছে যে চিল্লু
জিল্লু কি আছে? আরে আর কি জিল্লু? হ্যাঁ
তো বালদে
এই তাতে ও দিক মাথায় ও কইলি কেমনে?
ও জায়গায় কইছে আমি বুঝি দিলাম আমের আর কি।
কইতে চাইছে আর কি, ও তো নাম থতাই কি কইতে চাইছে আর কি, এই নাকি
হ্যাঁ হ্যাঁ
মামু আপনি বেমালা কইছেন আল্লাহ রাস্তে আপনি চুপ থাকেন, আপনার কোনো কথা কওয়া লাগবে না, আপনি কইলে সবাই বাবাকে সব বুঝে যাইবে, দরকার নেই, আপনি চুপ থাকেন, আপনার কোনো কথা কওয়া লাগবে না। শালার কে গুলো আইছি করতে, একটা বাজে বোবা আর একটা বাজে তোতা।
বাবু সেছেন না আমার পাপা আবার
দে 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 দে, এই এফির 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 ক্যামেরা ধরতেছে, এফির যদি ঠিক মতো না করতে পারো তাই এফির জোতা দিয়ে পিটানো একটা নিচে পড়বে না দেইছি। হ্যাঁ ক
চলো
গেছে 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 গেছে, তোর আল্লাহ রাস্তা তোর পা ধরে ধরছি কইছি একটা জোতা দিয়ে পিটাম কিন্তু একটা রাস্তা তাই। ওরে বাবা রে, তোর খাওয়া লাগবে না, তুই যে কবি দর্শকে সব বুঝবে, আল্লাহ রাস্তা তুই কেমন করিস না, চুপ থাকবি। কর কর কর, সোজা কর, সোজাই কর।
চলো
হুম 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 তোরে আল্লাহ রাস্তে কইছি বাজাইস না, তুই কথা হন না, কথা হন না, বাজাইতে না করছি আমি কিন্তু আমার মাথায় রাগ উঠতেছি, আমি কিন্তু জোতা দিয়ে পিটাম।
আমি তো বাবা ভালো মতনই
এবারে যদি না করতে পারতো জোতা দিয়ে কিন্তু আস্তে তার পিটাম, এই জোতা কিন্তু খোলা আছে। হ্যাঁ ক, হ্যাঁ ক।
বাবু
ও বেবাক পারবে, ও বেবাক পারবে, ও বেবাক পাইরে যাইবে, ও বাবা ও কইতে না কথা কই।
ও আরে একটা চান্স দিয়ে দেখেন, চান্স দেন।
ক ক ওকে গান গাইছে নাকি?
অনেক আমিও মাঝে মাঝে
হালার পর হালা কয় যে ঠিক হ্যাঁ, এডু জিনিসটা হি কইতে না, এই এডু জিনিসটা কেন না কইতে রে? জি ধরো আমি তো লাইকি লিখে এই জিলু মাল দে, এডু এডু কইতে না, এই এর মধ্যে আবার।